কে তুই মাস্তানে চল না অন্য গুটকের চল রে? রে চোত মাস পলো কেবল, তাতে এত গরম,
এ আব্বা, এ, কয়দিন পরে ঈদ, আমাকে ঈদের মার্কেট করা লাগবে, টাকা দাও।
খালি টাকা টাকা। কে রে অত কই না আমি দিমো টাকা, অত টেনশন করিস কে?
টেনশন তো হবেই, তুমি আমাকে টাকা দিচ্ছ না।
শোন, টেনশন টেনশন করার দরকার নাই, তোকে আমি আবার কাপড় চোপড় নিয়ে দেবো একবার আকাশি প্লাজার থেকে। চ গরু কয়টা পল দিলে কি পল খুলে লিয়েছি চ। এবার দাঁড়া এটি, আমি কয়টা পল খুলে গরু খাবার দিই।
আব্বা দাঁড়াও, তোমাকে খোলা লাগবে, আমি থাকতে আমি খুলিচ্ছি।
আরে আজকে বড় হয়ে গেছে বেটা আমার, লে খোল।
এ আব্বা খুঁজিচ্ছি আপনি আমি কতক্ষণ ধরে মার্কেট কল লাগবি, টাকা দেন।
কি আছে রে? কে খুঁজে চুকা তুই আমার?
ফের বে আব্বা আকাশি ব্লাউজ লিয়ে দেবে, টাকা পয়সা আসলে।
কোষ কি রে আব্বা, আকাশি প্লাজাতে মার্কেট করে দিবি? ফের আব্বা কি কন আপনি? আপনি যান পরে যান, এই কাম আমরাই করবো পাগলা, ফের ভাই কর তাড়াতাড়ি।
রে আরাম দাদারা কাম নাই করলে আমাকে ফেলে দিছিল, ছিলে ছিলে কি হলো কত? হ্যাঁ
আরে আব্বা আপনি পড়ে গেছেন। আচ্ছা যাই হোক, আমি তো দেখিনি। তা আপনি যে আকাশি প্লাজাতে মার্কেট করে দিবে চাচ্ছেন, এই প্লাজাটা কুটি মাঝখান তো এই নামে কোনো দোকান নাই।
কে তুই মাস্তানে চল না অন্য গুটকের চল রে? কে রে ওই আকাশি প্লাজা সারাদিন থাকে না তো, দেখু সন্ধ্যার সময় খালি বসে, প্রতিটা রাস্তার মোড়ে মোড়ে ওই দোকান বসে, বুঝছো?
রাস্তার মোড়ে মোড়ে বসে মানে তুমি কি বুঝে পেরেছ? ভালো করে কও তো, বুঝে কও।
কে রে তোরা আমার বেটা হয়, তোরা আকাশি প্লাজা চিনিস না, এটা কোনো কথা? কে রে পাগলা, খোলা আকাশের নিচে ভ্যানের উপর জেলা দোকান থাকে ছেলে তো আকাশি প্লাজা রে।
হ্যাঁ আব্বা কও কি তুমি?
তুমি এই ভ্যানত থেকে কাপড় কিনে দেওয়ার জন্য আমার থেকে কাম করে লিচ্ছ না, তোমার কামের গোষ্ঠী ষষ্ঠী পুজো করি এই ছয় থেকে।
আচ্ছা।
যা যা নিয়ে দেবার তো না নিলে নাই, কাম করা লাগবে না, আমি কিনেছি বল আমি বাচ্চা বাসে।
এই পানি কতক্ষণ না লাগে, যে রোদ উঠছে কমা দেখি আমি বসি খাওয়া। ভাবিচ্ছি সামনে ঈদ চলে এলো, টাকা পয়সা নাই এটা হাতত,
আব্বা, ও আব্বা, এই ইধার মার্কেট করবো, টাকা দাও।
কোথায় কোথায় চলে যাচ্ছে দেখো। টাকা ক টাকা?
প্যান্ট গেঞ্জি স্যান্ডেল মিলে দশ হাজার টাকা দাও তুমি।
অতগুলো টাকা চোখে দেখছিল একসাথে, আর দশ হাজার টাকা হেলিকপ্টার কিনা হবে রে।
এ আব্বা, তুমি তো কিপটেমি করছো কিসের জন্য? তুমি আমার টাকা চাইছি টাকা দাও, আমি হেলিকপ্টার প্যানই কিনবো, বলে পরে আমি উড়িয়ে বেড়াবো। তুমি টাকা চাইছি টাকা দাও।
বাপরে, টাকা মনে হয় কামাই করতে হয়ে গেছিল, টাকা চালিয়ে পাওয়া যায় ভাগের থেকে।
টাকা চালিয়ে পাওয়া যাবে না মানে? আর তুমি টাকা কুটি পাও? টাকা পয়সা কি চুরি করলে আসো নাকি?
কি এক জ্বালার মত পণ্য না। আচ্ছা যা, ওই বালসের তলে তিনশো টাকা থুয়ে যাচ্ছি, ওই তিনশো টাকা নিয়ে ভ্যান পেলাদার যা মার্কেট করে আয় যা।
ভ্যান প্লাজা? আব্বা এই ভ্যান প্লাজারই তো আমি চিনু নে, কুড়ি তাক থাকে।
এ পাগলা, ভ্যান প্লাজা চিনিস না? মাস্তান ফ্লাইওভারের তলে ওই যে ভ্যানের ওপর স্টিক বাল্ব জ্বালে প্যান্ট শার্ট বিক্রি করছে, বললে নামই হচ্ছে ভ্যান প্লাজা। তাড়াতাড়ি চলে যা।
তাই বলে আমি ভ্যানের মধ্যে কাপড় নেবো? বলে কাপড় তুমি আমি নেবো না, ওই টাকা দিয়ে তুমি একটা ছোট কাপড় লিও, থাকো আমি চলে গেল।
দেখ তো বেউদ্ধার কাম, বাপের সাথে মানুষ ইঙ্গিয়ার কথা কয়।
এরা আব্বা তো মার্কেট কর টাকা দিল না, ওই সান মেরে ওই ভ্যানটা বেচে দুজন মার্কেট কমায়।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কে রে বন্ধু, ব্যবসা পাতি তো নাই, সামনে হলো ঈদ, ব্যবসা পাতি করা লাগবি না ছাড়া তো ঈদ মার্কেট চলা যাবি না। ধান্দা পাতি কি সকলি বাদ দিছে নাকি রে? চুরি চট্টার মাল যে ভাঙবু এলে তো নেই আর।
এখন শোন, ঘটনা টাকা আমার কাছেও নাই কিছু, টাকা জিঙ্গা করে বার করা লাগবে। মোটর সাইকেল হোক, ভ্যান হোক, হারিয়ে পেলে হোক, যাই যেটাই চুরি করে আসবি, আমরা নিমই।
এ ভাই, এ ভাই, এই ভ্যান বেসমো।
তোরা কে রে ভ্যান কুট পেলু?
উটি পানু বলতে ভাই আসলে ভ্যানটা বাড়িতে পড়ে আসলো বুঝছে না, জং টং ধরছে তো ওই জন্য বেচার জন্য লিয়ে আনো।
অরিজিনাল না ডুপ্লিকেট সেটা কও আগে।
সত্যি কথা বলতে ভাই বাপের ভ্যান মার্কেট কর টাকা দিচ্ছে না, ওই জন্য বেচার জন্য লিয়ে আনো, বেচে মার্কেট করবো।
এই পাগলা, এটাই তো দরকার। হ্যাঁ কও দাম কত কও?
দাম তো মেলা হয় ভাই, গাড়ি এখনো ভালোই আছে, তো ইয়ে করেন দশ হাজার হয় আট হাজার দিন।
মাল নতুন তো, এটা কাটা মাল ভাই, আমরা বুঝি না, কম টম কিনলে বা সেটা লাও।
ভাই এলে দামাদামি করার সময় নাই, এখন মাথা মতো খারাপ আছে, মার্কেট করা লাগবে। কয় টাকা দেবেন দেন তো?
টাকা তোমার সাড়ে তিন হাজার, কোনো এক টাকা কম দেব না। দিয়ে দিলে দাও, না দিলে না দাও।
আচ্ছা ভাই টাকা দেন তো এখন, মাথা মতো গরম আছে।
লগত এগুলো বাকি ব্যবসা করি না আমরা। লাও।
এই
টাকা দেন।
লাও, লাও, চলো চলো চলো।
ইয়েলে দেখছু আব্বা টাকা দিবি না তো কি আছে রে, এই যে কর করা ঈদের মার্কেট কর্ম দুজন মিলে আরামসে চ।